কোথায় বলেন?
হ্যাঁ, ফ্যাক্টরি নেই স্যার, এই এইখানে এইখানে সব।
কোথায় ফ্যাক্টরি কোথায়? কোথায় কাজ করেন কোথায়? ওয়ার্কশপটা কই? এখানে সব, আর কোথাও কিছু করেন না?
না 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 না
এই যে এই যে আপনি যে এটা এখন প্রকাশ করলেন, এই যে এটা দিয়ে সিল মারেন আপনি,
না না স্যার, সিল না এগুলা।
এই যে সিল মারে,
দেখেন স্যার, আমি এগুলো যে
এখানে বসে কি আপনি এগুলো সব বানাচ্ছেন?
মডেলের সিল মারতেছে সে,
না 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 না
বারোশো আশি করে বিক্রয় করেন, কিনেছেন বারোশো করে। এটা তো নকল মনে হচ্ছে। এটা কি চায়না থেকে এসেছে? সেই ডকুমেন্টস গুলো দেখাতে হবে।
এই দোকানদার কিংবা ইয়ে আছে যারা
আপনারা কি ইম্পোর্টারের কাছ থেকে কিনেছেন না অন্য কোনো বিক্রেতার কাছ থেকে কিনেছেন? তাহলে এটার বিল অফ এন্ট্রি দেখাতে হবে।
মডেলের কথা বলি না। সামিয়া টেলিকম, ভিতরে প্রিন্ট করা সামিয়া টেলিকম, আপনার দোকানের নাম সামিয়া টেলিকম, আপনার চায়না বলে দিলেন, তো আপনি তৈরি করেন
না না আমি তো তৈরি আমি
আপনি কাকে বললে লিখে দেয়?
কোথায় তৈরি করেন বলেন?
মানে ওই চায়না এসে বললে লিখে দেয় না, ধরুন আপনার অর্ডার দিলে বললে লিখে দেয়।
চাইনিজকে আপনি বলেছেন? আপনি ওখান থেকে অর্ডার দিয়ে তৈরি করে নিয়ে এসেছেন?
হ্যাঁ,
কোন কারখানা থেকে তৈরি করেছেন?
আর যারা ধরুন আপনার অর্ডার দিলে আপনি
আপনি এটা চাইনার কোন কারখানা থেকে তৈরি করেছেন তার চুক্তিনামা দেখান,
ওই ওই না, আমি তো না স্যার, এই যে এটা যদি আপনি সিল মারলে সামিয়া হয় আর কি। ধরেন আমার মালটা যে এক একজন এক এক দোকানে বিক্রি করে তো।
ও সিল কি আপনি মারেন?
জি জি স্যার, মানে ধরেন এটা বিক্রি করলে ধরেন এটা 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 যদি খারাপ থাকে,
এই যে এখন হলো আসল কথাটা বললেন। না না, এই যে সিলটা মারছেন আপনি, আপনি তাহলে তৈরি তো আপনি করছেন।
সিলটা দেখান একটু।
ওখানে দেখো তুমি, ওখানে দেখো, ওখানে কোনো তৈরি করার কিছু আছে কিনা দেখো।
না না কিছুই না, তৈরি করে।
আপনার ফ্যাক্টরি কোথায় বলেন?
হ্যাঁ, ফ্যাক্টরি নেই স্যার, এই এইখানে এইখানে সব।
কোথায় ফ্যাক্টরি কোথায়? কোথায় কাজ করেন কোথায়? ওয়ার্কশপটা কই? এখানে সব, আর কোথাও কিছু করেন না?
না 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 না
এই যে এই যে আপনি যে এটা এখন প্রকাশ করলেন, এই যে এটা দিয়ে সিল মারেন আপনি,
না না স্যার, সিল না এগুলা।
এই যে সিল মারে,
দেখেন স্যার, আমি এগুলো যে
এখানে বসে কি আপনি এগুলো সব বানাচ্ছেন?
মডেলের সিল মারতেছে সে।
না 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 এগুলা ওই ওই যে রিপ্লেস রিপ্লেস মাল দিলে এগুলো চেক করতে হবে।
কালিটা শুধু
আর আর আরগুলা কই? সিলার গুলা কই দেখি?
এগুলো ওই সিল না, এটা আমাদের আমাদের সিল শুধু এটাই এটাই শুধু এটাই, আর নাই, শুধু একটাই, এই যে এটা, আর কোনো সিল নেই।
আচ্ছা দেখি না কি কি সিল আছে দেখি। মানে এখানে মারেন যে এরকম কোনো সিল নাই আর? সব ডিসপ্লে না, আপনারা শুধু ডিসপ্লে বিক্রি করেন, মোবাইলের ডিসপ্লে। কি কি সেটের মোবাইলের ডিসপ্লে বিক্রি করেন?
স্যামসাং, ভিভো, ওপ্পো সব ধরনের কি ডিসপ্লে পাওয়া যায়।
স্যামসাং, ভিভো আর
হ্যাঁ, ওপ্পো, এমআই, মাইফোন।
ওপ্পো। আইফোনের করেন না? পাইকারি সেল করেন?
হ্যাঁ, পাইকারি।
এ সালাম, তুমি ড্রয়ারে দেখো তো ওরা কোনো সিল টিল আছে কিনা, আমার মনে হয় এরা সিল করে।
স্যার এই যে কালি আছে স্যার, এই
এগুলো দিয়ে কি করেন?
এগুলো স্যার এই যে সিলের কালি স্যার,
সিলের কালি এগুলা। আর একটা সিল পাওয়া গেছে, সিলটা কোথায়?
এই স্যার, এই স্যার এটা স্যার হচ্ছে আমরা রিপ্লেসের জন্য আর কি, যদি
এটা পেড সিল।
কত বিক্রি করেন এগুলো, এই ডিসপ্লেগুলো?
এগুলো এক একটা এক হাজার এগারোশো এক।
মানে সবচেয়ে ভালো কোয়ালিটিটা কত স্যামসাং এর?
এইটা দেখি লাগান,
গত মাসের, এটা গত মাসের,
আপনাদের ফিক্সড প্রাইস না নাকি বার্গেনিং?
এটা একটু লাগিয়ে দেখান।
এটা কালি নাই, এই যে এখানে
এই যে কালি নেই স্যার, এটা এটা ইয়ে
আচ্ছা ওটা লাগান তো, আপনি বলছেন চাই না, আপনার সিলটা লাগান, সামিয়া হয়ে গেল।
সেটা তো আমি বললাম, দোকানের নাম দেখে আমার মনে হলো সামিয়া টেলিকম, তো এটা চাইনিজ
আমি না না
এবং এখানে প্রত্যেকটা ডিসক্রিপশন বাংলাদেশ থেকে করা, লোকাল তৈরি করা,
কোম্পানির নাম হওয়ার কথা না।
স্যার, ডিসপ্লে যদি কেউ তৈরি করতে পারে বা মোবাইলে কিছুই তৈরি করতে পারে না স্যার।
মিনিসন কে? মিনিসন
মেনশন মেনশন হয়েছে আপনার এই যে ইয়ার আর কি,
কি
ধরেন এক একজন এক একটা নাম দিয়ে আনে আর কি।
না কে সেটা বললাম, আপনি তো লিখছেন made by Minison, premium quality.
stick made by Minison লেখা।
ওটা হচ্ছে পলি পলি আর কি স্যার, এগুলো চাইনিজ ফোনের আর কি, এই সেম ফোন।
মিনিসনটা কে?
খুবই সহজ কথা, আপনার প্রোডাক্ট আপনি বিক্রয় করেন, আমরা শুধু জানতে চাই প্রোডাক্টগুলোর লিগালিটি কি আছে, কোথায় তৈরি হয়, কত করে কিনেন, কত করে বিক্রি করেন, এগুলো অরিজিনাল না ফেক, এই বিষয়ে আপনি সুস্পষ্ট ব্যাখ্যা দিবেন।
এখন আচ্ছা আমাকে একটা কথা বলেন, এগুলো অ্যাক্সেসরিজ গুলো আপনি চায়না থেকে নিয়ে আসেন, এদিকে আপনি এদিকে কথা বলেন,
হ্যাঁ হ্যাঁ,
এগুলো নামান, সব প্রোডাক্ট করে নামান, যতগুলো ডিসপ্লে আছে।
চায়না থেকে নিয়ে আসেন, আপনি এদিকে কথা বলেন, চায়না থেকে নিয়ে আসেন, তাহলে আপনি কিভাবে আনেন চায়না থেকে?
ওই চায়নাতে আপনি বিভিন্ন হ্যাঁ এলসি করে তো আসে না এগুলো, নাইলে তো ধরেন আপনি এলসি আপনি করে
এলসি করেই তো আনেন। আচ্ছা তো এলসির কাগজপত্র দেখান, ধরাধরির কিছু না, আপনি এলসি করেন কিনা সেটা আমরা দেখি।
সব হিসাব কই আর কই আনতে।
এলসি করেন, আপনি এলসির কাগজপত্র দেখেন।
কাজ করতেছি না, সমস্যা কি? মানে আপনারা হুদাহুদি কে লেগে ইয়া করেন, বাদ দেন তো। আপনি অন্যদিক দিয়ে যান।
এই আপনাদের যাদের কাজ নাই তারা দয়া করে চলে যান এখান থেকে।
আচ্ছা আচ্ছা বাদ দেন,
যারা ব্যবসা প্রতিষ্ঠান যার যার দোকানে চলে যান, এখানে অযথা ভিড় করবেন না।
ইয়া কথা বাড়ায় লাভ আছে,
আপনারা ভাই চলে যান তো, যার যার দোকানে চলে যান, যে যার যার দোকানে চলে যান, আমরা আপনাদের দোকানে যাব, নিজের দোকান ঠিক করেন গিয়ে,
সমাজতার ইয়া নাই। হ্যাঁ ভেজাল লাগায়।
দেবেন এগুলো
অযথা ভিড় করবেন না এখানে, যান চলে যান।
সঠিক জায়গা থেকে ব্যবসা করছেন, এগুলো দেখাতে পারলে আপনাকে আমরা ধন্যবাদ দেবো। কিন্তু এগুলো
এটা আপনি প্রমাণ করতে হবে, আপনি এভিডেন্স দিতে হবে, প্রুফ দেন। আপনি আপনি বললেন আপনি চায়না থেকে আনেন, তো চায়না তো আপনার একটা চায়না করলে আপনি ইম্পোর্ট করতে হবে।
এটা কালি আছে, যেগুলো কালি আছে সেগুলো
এই আপনার নাম কি?
আমার নাম তারেক।
হ্যাঁ, তারেক সাহেব, আপনি চায়না থেকে আনলে আপনি এলসির কাগজপত্র দেখান।
তারেক তারেক
নিচে নামান।
রেখে দেন এখানে রেখে।
আমাদের থেকে যে কিনে ওনাকে আমরা এটা মাইরা দিই।
যে কিনে ওনাকে এই সিলটা লাগিয়ে দেন।
মানে এটা হচ্ছে জাস্ট রিপ্লেসের জন্য দেওয়া হয় আর কি, বুঝছেন,
এটা আর কিছুই না।
কেমন
পাইকারি পাইকারি সেল করেন না?
আর কিছু না, মানে পাইকারি খুচরা সবই হয় আর কি।
স্টক রেজিস্টারটা দেখান, কি পরিমাণ সেল হয়েছে দেখবো।
আপনি আপনি দেখা গেছে এইটা শুধু মারি হয়েছে যে আমার দোকানে যে সবাই বিক্রি করে, মার্কেটে সবাই বিক্রি করে এই মালটা, কথা বুঝছেন? দেখা গেছে এটা হচ্ছে রিপ্লেস আর কি মাল, বুঝছেন?
হুম, এ তো নকল প্রোডাক্ট সব, নকল হলো কোনো ইয়ে নেই, অননুমোদিত প্রোডাক্ট না।
নকল প্রোডাক্ট বাংলাদেশে তৈরি, প্রত্যেকটাই বাংলাদেশে।
ওই তো ওনার নামে সামিয়া টেলিকম না প্রক্রিয়া না, তুমি এটা কেন ইয়ে নকলের ধারা কোথায়? এই যে পঞ্চাশ।
Samia telecom brightness lion combo tested one by one original quality. এটা কি হবে অরিজিনাল? কি প্রমাণ আছে? আপনি এখানে লিখেছেন বনানী সাত চব্বিশ, এটা চায়না থেকে কবে এসেছে আপনার এখানে? এটার এইচএস কোড কত?
আপনার যদি ভুল হয়ে থাকে সেটা স্বীকার করবেন, তাহলে আপনি সংশোধনের সুযোগ পাবেন।
মানে আমি তো আপনি যে প্রশ্ন করছেন আমি তো এগুলো প্রশ্ন মানে আগে সম্মুখীন হই নাই, কথা বুঝছেন না?
এটা তো আপনার সম্মুখীন হলেই যে বলতে হবে বিষয়টা তা না, আপনার নিজের ব্যবসার স্বচ্ছতার জন্যই তো এগুলো আপনাকে জানতে হবে বা রাখতে হবে।
হুম হুম হুম।
তো সেখান থেকে আপনি আপনার ডকুমেন্টগুলো দেখান, এগুলো বের করেন। রেডমি নাইন, মানে বাংলাদেশের মার্কেটে যতগুলো ফোন আছে প্রত্যেকটা ফোনের ডিসপ্লে না এখানে আছে। কতগুলো মডেলের ফোনের ডিসপ্লে আছে আপনার এখানে?
অনেক মডেলেরই আছে,
কতগুলো হবে সংখ্যা বলেন। এবং আপনি, উনি যে বললো যে বারোশো আশি করে বিক্রি করে, আপনি কিনেছেন কত সেই ডকুমেন্টস আপনি দেখাতে পারছেন না।
লাগায় দুই দিন পর নষ্ট হয়ে যায়।
আপনি কার কাছ থেকে কিনেছেন?
বিভিন্ন জনের কাছে কেনা হয়।
বিভিন্ন লোকজনের নাম কি
আছে তো নাম তো ওই যে ভাই বলতে পারলো তো, ভাই আসলে হয়তো।
বলেন?
একটু মানে উপরে যেতাম আমাদের সাততলার।
উপরে না, ঘটনাস্থলেই কথা বলবেন, আপনার পরিচয় দিয়ে কথা বলবেন কি আপনি?
আমি এই মার্কেটের মেনটেন্যান্সের দায়িত্বে আছি, সভাপতি সাহেব অফিসে।
সভাপতি সাহেব কোথায়? ওনাকে আসতে বলেন।
জেড ফিফটির যে ডিসপ্লের দাম কত? জেড ফিফটি
এগারোশো আশি টাকা।
এগারোশো আশি বিক্রি করেন, কেনা কত এটার
এগুলো চায়না থেকে আসে নাই,
বলতে পারবেন না।
চায়না থেকে আসে না এগুলো।
চায়নাই চায়নাই স্যার, সবগুলোই চায়না।
ডকুমেন্টস দেখাতে পারছেন না, আপনি তো মুখেই বলছেন।
না স্যার, ডিসপ্লে
আপনাদের আর কোথাও ব্রাঞ্চ আছে?
না।
সালাম, এটা এটা বোঝা গেছে, এটা আর কিছু করার নাই।
পাইকারি বিক্রয় করেন,
তুমি আরেকটা দেখো আর ওনাকে একটা ইয়ে শাস্তি দিয়ে দাও।
বন্ধ করে দেন স্যার।
এ আপনারা তো এটা চেঞ্জ করতে পারবেন না, আপনারা চায়না থেকে অ্যাক্সেসরিজ আনবেন ভালো কথা,
হ্যাঁ,
এগুলো না
আপনার প্রপার ডকুমেন্টেশন নাই,
একই জিনিস স্যার এগুলো।
একই।
সেম সেম সবই ডিসপ্লে এখানে ওনার। আপনার চায়না থেকে তো এলসি ছাড়া মাল আসার সুযোগ নেই, আছে তো?
না না
এলসি করেন না আপনারা, অবৈধ পথে নিয়ে আসেন।
না স্যার, অবৈধ
তো তাহলে বৈধ পথে আনেন সেটা প্রমাণ দেন,
দেখাবো স্যার, দেখাবো সব।
ওনার বক্তব্য অনুযায়ী স্যার এই মার্কেটে প্রত্যেকটা ব্যবসায়ী একই ধরনের ব্যবসা করে।
কিভাবে দেখাবেন?
আমার মনে হয় ওনার প্রতিষ্ঠানটা সাময়িক সময়ের জন্য বন্ধ রেখে ওনাদের সমস্ত ব্যবসায়ীর সঙ্গে কথা বলি, কোথায় কি প্রবলেম আছে এগুলো সংশোধনের নির্দেশনা দিতে হবে।
আর এই মার্কেটে মোবাইল শপ নাই না?
যা স্যার, মোবাইল শপ, মোবাইল শপ হচ্ছে সুন্দরবনে।
কোন মার্কেটে আছে এটা? কি পাশের বিল্ডিং,
না, দুই তিনটা বিল্ডিং সামনে।
কাপ্তান বাজার, সুন্দরবন। সেখানে আপনারা যেগুলো করতেছেন এগুলো তো হলো আইন বিরোধী, আইনত এটা করতে পারেন না তো।
এটা তেতাল্লিশ ধারার ব্যত্যয়, পঁয়তাল্লিশ ধারার ব্যত্যয়, ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের সাঁইত্রিশ ধারার ব্যত্যয়, তিনটি অপরাধ সংঘটিত হয়েছে। পণ্য দুই ধরনের হয়, একটা খোলা পণ্য, একটা প্যাকেটজাত পণ্য। যখন যেটা প্যাকেটজাত পণ্য হবে সেখানে ছয়টি তথ্য বাধ্যতামূলক থাকতে হবে। যদি দেশের বাহিরের পণ্য হয় সেখানে ইম্পোর্টারের সিল অবশ্যই থাকতে হবে, একটাতেও দেওয়া নাই।
সেখানে এমআরপি থাকতে হবে, ইম্পোর্টারই এমআরপি ডিক্লেয়ার দেবে। আপনি কেন বারোশো আশি করে বিক্রয় করছেন? আপনি কি ইম্পোর্টার? তাহলে আপনি কেন এই মূল্য নির্ধারণ করলেন? যদি আপনি ইম্পোর্টার না হন, আপনি একজন বিক্রেতা, আপনি ক্রয় করে ব্যবসা করছেন, তাহলে কোথা থেকে ক্রয় করেছেন সে তথ্য দেখাতে পারছেন না। সবকিছুই এলোমেলো। আপনার এই প্রতিষ্ঠানে সমস্ত ডিসপ্লে আছে, কিন্তু কোনো ডিসপ্লেরই অথেন্টিক তথ্য দেখাতে পারছেন না। এবং আপনার বক্তব্য অনুযায়ী মার্কেটের সমস্ত ব্যবসায়ী একই ধরনের ব্যবসা করতেছে,
এই মার্কেটে না স্যার, সারা বাংলাদেশ হলে এরকমই পাবেন যে কোনো আইটেম।
মানে আপনারা সম্পূর্ণ বাংলাদেশে এই সিস্টেম চালু করে দিয়েছেন।
না আপনারা তো আপনারা আসছেন ভালো কথা, কিন্তু আপনারা যে আগের থেকে আমাদের নোটিশ দিয়ে যাইতেন সেটা তাহলে
হুম।
এইভাবে করেন তাহলে আমরা এইভাবে চলতাম।
আমরা ওইভাবে চলতে বাধ্য হতাম। তারপর যদি আপনার জি আমার বিয়াল্লিশ বছর,
বয়স কত বছর হয়েছে আপনার? কত বছর বয়স হয়েছে? আঠারো বছর পূর্ণ হলেই আপনার সংশ্লিষ্ট আইনগুলো আপনার নিজ দায়িত্বে জানতে হয়।
ঠিক আছে
আপনার এটা তো নৈতিকতার একটা বিষয়।
না? আপনারা তো আজকে আজকে ফার্স্ট আসছেন, আপনারা তো কখনো বলেন নাই যে
আপনি যেটা ব্যবসা করছেন, আপনি যেটা ব্যবসা
বলে এটা
এই সিস্টেমে চলে।
করছেন এটা তো আপনাকেই
পোষা করে ভাঙিয়ে দেবো
তখন যদি আপনাদের কথা যদি
বলতে হবে।
বুঝা
মালাই মালগুলো জব্দ করো।
অমান্য করে আমরা করতাম, তখন এটার জন্য দায়বদ্ধ আমরা থাকতাম, তাই না?
না না শোনেন, আপনি কি বলেন, আপনি ব্যবসা করবেন দেশের সংশ্লিষ্ট আইন, এই সংশ্লিষ্ট কি কি নিয়ম কানুন আইন বিধিবিধান আছে সেটা আপনাকে জেনে ব্যবসা
ট্রেড লাইসেন্স দেখেন আপনার
সেটা তো
করতে হবে,
কি কি ডকুমেন্টস আছে
আমাদের জানা নেই,
ঠিক আছে?
ব্যবসায়িক দেখান।
এখন আমরা কেন আপনাকে জানাই দিব, আমরা কেন জানাই দিব?
অথচ যদি আপনারা যদি আসতেন তাহলে হয়তো আমরা কি করতাম
আপনি জানেন না আপনি একটা ব্যবসা করতেছেন, এই ব্যবসা করতে কি লাগবে কি প্রয়োজন সেটা তো আপনার না জেনে আপনি ব্যবসা করছেন।
না। হঠাৎ করে আপনারা আসছেন হয়তো আমরা জানেন, কিন্তু সারা বাংলাদেশে একই অবস্থা,
বাংলাদেশে কতজন আছে আপনার মতো ব্যবসায়ী?
অনেকে আছে।
সবার ঘরে ঘরে যেহেতু আইন জানাবে না কেউ, আপনার নিজ দায়িত্বে জানতে হবে।
ওনার ট্রেড লাইসেন্স আছে কিনা জিজ্ঞেস করতো।
ট্রেড লাইসেন্সই চেয়েছে।
আছে? আপনাদের এগুলা ক্রয় কত পড়ে, মানে কি দামে কিনেন আপনারা?
স্যার। এগুলো মানে পঞ্চাশ টাকা একশো টাকা আছে মানে না না পঞ্চাশ টাকা না, মানে অ্যাড করে বিক্রি করি।
পঞ্চাশ টাকা আপনার ক্রয় মূল্য পড়ে। কিভাবে
ধরুন আশি টাকা কিনা হইলে এগারোশো টাকা কিনা হইলে এগারোশো আশি টাকা বেশ আশি টাকা।
অনুমান নির্ভর কি আপনি কথা কেন বলছেন?
আপনি ব্যবসা করেন, আপনি জানেন না কত ক্রয় এটা? আপনি বলছেন আপনি চায়না থেকে নিয়ে আসেন, তো চায়না থেকে নিয়ে আসলে কত
এ রাস্তাটা ক্লিয়ার করেন না,
না না চা এক একটা এক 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 দাম কিনা পড়ে আর কি স্যার।
খরচ পড়ে, কত সব মিলিয়ে আপনার কত খরচ পড়ে, তো কত সেটা কোনো ডকুমেন্ট আছে?
ডকুমেন্টস তো দিতে পারতেছি না, মানে দিতে না, এখন তো দিতে পারতেছি না।
আপনি জানেন না।
রাস্তাটা ক্লিয়ার করেন না, এখানে কিচ্ছু হয় না।
তা আপনি বিক্রি করতেছেন, বিক্রয় মূল্যটা জানেন, আপনার খরচ কত পড়লো, ক্রয় মূল্য কত সেটা জানেন না, তাহলে এটা দাম নির্ধারণ করলেন কিভাবে?
যান,
ওই তো এই ইয়াতে বিক্রি করি
এই সিকিউরিটি গার্ড কই?
হ্যাঁ, অনুমান অনুমান করে।
আর কি, অনুমান করে না কিনা থেকে ইয়ে করে বিক্রি
হ্যাঁ রাস্তাটা ক্লিয়ার করেন না।
হ্যাঁ,
করি।
এগুলো তো ভোক্তারা ব্যবহার করে প্রতারিত হচ্ছে।
না স্যার, প্রতারিত মানে এইগুলো তো স্যার প্রতারিত হওয়ার ইয়ে না জিনিস না।
হুম।
এই ইয়ে করো, ওনার ইয়ে ইয়ে শাস্তিমূলক একটা ব্যবস্থা নাও, আর একটা আচ্ছা আসুক।
আপনি দুইটা প্রতিষ্ঠান আজকে আমরা দেখে যাব এবং এর মাধ্যমে সবাইকে বার্তা দিব, বাকিরা যেন সংশোধন হয়ে যায়।
এটা কার? এটা
জি অবশ্যই অবশ্যই
অবশ্যই।
স্যার স্যার বলছে পঞ্চাশ ইয়া পঞ্চাশ ধারা দিতে নকল পণ্যের ক্ষেত্রে।
ট্রেড লাইসেন্সটা দেখেন।
জি স্যার।
এটা দিয়ে আপনারা কাজ করেন? আপনারা কি নিজে ডিসপ্লে তৈরি করেন? তবে আপনাদের এখানে অনেক প্রবলেম আছে, এটা আরো দীর্ঘমেয়াদী তদন্ত প্রয়োজন আমাদের।
এগুলো হলো ফোনের।
এগুলো ব্যাগে নিচ্ছেন কেন? জব্দ করবেন একটা আলামত হিসেবে। হ্যাঁ, আর প্রত্যেকটা ভ্যারাইটিস দেখে একটা করে নিয়ে জব্দ তালিকা তৈরি করেন, ঠিক আছে? ঠান্ডা মাথায় জব্দ তালিকা তৈরি করেন আর ট্রেড লাইসেন্স কপি নেবেন।